আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ বিশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। এই যে রাত্রেবেলা চলে আসলাম একটা ভিডিও নিয়ে। রাত্রেবেলা দেখেন কত কিছুর আয়োজন করেছি, ভর্তা ভাত, এই যে ভাত, এইখানে আছে বেগুন ভাজা, এই সাদা বেগুন ভাজা, আচ্ছা ঠিক আছে, তারপরে ডিম ভাজা, এই যে আলু ভর্তা, বেগুন ভর্তা, আর হলো এই যে শুটকি ভর্তা, বাদাম ভর্তা, লেবু, এই তো সাথে আছে ঘি। আর এই যে একজনে খাচ্ছে, আর এই ঘি দিয়ে ঘি দিয়ে আলু ভর্তা অনেক মজা, আমার পছন্দ অনেক। তো এই যে দেখেন আজকের খাবার। এই তো এখন আমি ভর্তা দিয়ে ভাত খাবো। এই তো আমার প্লেটটাকে আমি সাজায় নিলাম। এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।